আমি বেবি কেন নিচ্ছি না, নাকি আমার কোনো সমস্যা আছে? তোমাদেরকে আজকে সব কিছু আমি খুলে বলবো যে আজকে বিয়ের এতদিন হওয়ার পরেও কেন আমি বাচ্চা নিচ্ছি না বা হচ্ছে না। তো চলো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল সকাল। তো দেখো, সকালবেলা উঠেই উঠেছি অনেক আগেই, তো বিছানাটা গোছাতে একটু লেট হয়েছে আর কি। আর আমি এখন কি করি বলো তো, দুইটা কম্বল দেখো একসাথে নিয়ে ঘুমাই, আবার ওইভাবেই ভাঁজ করে রাখি, আবার ওইভাবেই কিন্তু হচ্ছে গায়ে দিই। মানে কি দারুণ ব্যাপার না? আমার টেকনিকটা অবলম্বন করো যাদের খুবই ঠান্ডার সমস্যা, যেমন আমার খুবই ঠান্ডার সমস্যা, আমার একটু বেশি বেশি কেন জানি ঠান্ডা লাগে, আর ওই জন্য বেশি বেশি লেপ কম্বল আমি নিই। তো তারপরে চলে এসেছি, দেখো এই তো কলে পারে ব্রাশ করব, আর এই বাসনগুলো মাজার আর কি ভাবছিলাম যে কি করব না করব। তারপর ভাবলাম চলো বাসনগুলো মেজে দিই, কারণ একটা কাজ যদি আগায় তাহলে মার অনেক কিছু আগায় যাবে। আর আমার বাড়ি আসার পর এবার না শরীরটা কেমন যেন একটা খারাপ খারাপ হয়ে গেছে, তো তার জন্যই কিন্তু আমি কাজ বাজ একটু কমই করেছি। তো চলো তোমাদের কিছু কথার এখন রিপ্লাই দেওয়া যাক। আমি এই দু তিন দিন আগে একটা ব্লগ ছেড়েছি, সেখানে আমি লং স্কার্ট আর কি, লং আর কি, আর উপরে একটা টপ পরেছি। তো সেখানে অনেকেই অনেক ভালো কমেন্ট করেছে, আবার অনেকে অনেক খারাপ কমেন্ট করেছে, মানে ড্রেসিং সেন্স নিয়ে। তো একজন লিখেছে লুঙ্গি আর গেঞ্জি পরেছো, হ্যাঁ পরে লিখে মানে আমাকে আর কি ছোটো করলো, লিখে হা হা রিয়েক্ট দিয়েছে। সে কিন্তু হাঁটুর উপরে ড্রেস পরেছে তারই প্রোফাইলে, হ্যাঁ তাও তো ভালো রে, তাও তো ভালো, আমি লুঙ্গি আর গেঞ্জি পরছি, সব কিছু ঢাকা আছে, তোর মতন না, হ্যাঁ পুরো একদম কি বলবো মুরগির ঠ্যাঙের মতন বের করে দিয়েছিস, আর সামনটাও কতদূর আর কি, মানে কি বলবো আর। হ্যাঁ তো নিজের আগে ড্রেসিং সেন্স ঠিক কর, তারপরে অন্যকে বলতে আসিস। নিজের মানে কি বলবো আর, নিজে মানুষকে দেহ দেখে বেড়াচ্ছিস আর তুই আমাকে বলছিস, তাও তো আমার সব কিছু ঢাকা থাকে। হ্যাঁ হয়তো বা পরেছি ওরকম ড্রেস পরেছি, তাও তো সব কিছু ঢাকা আছে, কোনো কিছু তো আর দেখা যাচ্ছে না তোদের মতন। আরেকজন কমেন্ট করেছে যে টপটা পরে খুব বাজে লাগছে, একটুকু মানায়নি, আধা বয়সী আধা বয়সী লাগছে। আরে হ্যাঁ রে, আমি তো আধা বয়সী, আমি তোদেরকে কতবার বলবো আমি দেখতে তো সুন্দর নাই, আমি আধা বয়সী, এখন কি করব তোরাই বল। হ্যাঁ তোদের দিয়েই বলছি, যারা আমাকে খারাপ কমেন্ট করিস না তোদের দিয়েই বলি, হ্যাঁ যে তোরাই বল কি করব, করার কিছু আছে? কিছুই তো করার নেই ভাই, ভগবান যেইটুক রূপ দিয়ে পাঠিয়েছে আমাকে সেইটুক নিয়ে থাকতে হবে, আর এক্সট্রা তো আমি রূপের পিছনে খরচ করি না, এখন কি করব আর বল। তো যেটা হোক যাই হোক আর কি, আমি আধা বয়সী, আমি স্বীকার করলাম, হ্যাঁ আমি আধা বয়সী, আমার কোনো ড্রেসিং সেন্সই নেই। তোদের অনেকের মানে কয়েকজনের কথা হিসাবে ড্রেসিং সেন্স নেই, তারপরে পাগলের মতন লাগছে এটা ওটা।
মানে কি বলবো আর, একটু যদি আমি একটু অন্যরকম ড্রেস পরি তাহলেই তোদের একদম মানে কি বলবো আর। তো দেখ এখন তো লুঙ্গি পরেছি, আর কয়েকদিন পরে কি বলবো কি পরবো বলতো, ধুতিও পরবো। দেখবি কয়েকদিন পর, আমি কয়েকদিন পর ধুতি পরেও ঘুরবো। হ্যাঁ, তো দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি। আর ওই যে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে এসে টুক করে একটা কমেন্ট করে যাবি। ওই তোদের কম কমেন্ট করারই ক্ষমতা আছে, তাছাড়া নিজে ইনকাম করার তোদের যোগ্যতা নাই, বুঝছিস? তুই তোরা যেমন, তোরা যে কয়জন আমাকে অপমান করেছিস তোদেরকে আমি সেমভাবে অপমান করলাম, দেখ এখন কেমন লাগে তোদের। হুম, যত সব আজব পাবলিক। হ্যাঁ, তোদেরই ড্রেসিং সেন্স নেই, আর তোদেরই না ওই চালচলন ঠিক নেই, তার জন্যই মানুষকে তোরা এভাবে বলতে আসিস। আচ্ছা, আমরাও তো এই ভিডিও করার আগে না আমরা অনেকের ভিডিও দেখতাম, খারাপ ভালো অনেকেরই ভিডিও দেখতাম, কিন্তু কোনোদিনও কমেন্ট করতাম না। আর তোরা কি করছিস, মানে ভিডিও দেখছিস জ্বলছিস, বাবারে বাবা মেয়েটা কি থেকে কি হয়ে যাচ্ছে দিন দিন। মানে যাই হোক, নিজে একটা ইনকাম করার ইয়ে আলাদা, আর বরের টাকা বা বাবার টাকা একটা খাওয়ার ইয়ে আলাদা। তোরা মানে ঘরে বসে বসে তো নিজের কোনো কাজ নেই, তো এগুলোই করে বেড়াচ্ছিস। নিজে ইনকাম করতে শেখ, বুঝলি, তাহলেই মানে দেখবি জীবনটা কত রঙিন। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে করতে এখানে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সবসময় ভালো লাগে না শুনতে, হ্যাঁ এগুলো কমেন্ট, আর যেভাবে কমেন্ট করে না রিপ্লাই দেওয়াই উচিত। তোমরাই বলো, তোমরা অনেকেই বলো যে রিপ্লাই দিবে দিদিভাই। হুম, তো দেখো এখানে হচ্ছে ভাত হয়েছে, আর আমি এখানে একটা ডিম সেদ্ধ দিয়েছি। আর কি বলতো, এখন যেহেতু গরম পড়েছে, আমি ঠান্ডাতে কিছুই তেমন করতে পারি না, তো গরম পড়েছে আস্তে আস্তে একটু দেখতে পাবে আমার এক দু কেজি ওজনও বেড়েছে। তো এখন চেষ্টা করব যে ওজনটা এক যেইটুকু আর কি বেড়েছে সেইটুকুই কমার, বেশি কমা বেশি কমালে আবার ভালো লাগবে না, কারণ আমি একটু লম্বা আর কি আছি, আমি মনে করি বা অন্যরা মনে করে যে একটু লম্বা আছি আর কি, তো বেশি কমালে আবার ভালো লাগবে না। তো যাই হোক, দেখা যাক কমাতে পারি কি না পারি। তো তার জন্যই দেখো বোন যাবে স্কুলে, ও কিন্তু বসে পড়েছে খেতে, আর আমার ভাইও খাচ্ছে এখন। তো আর আমি ওইদিকে হচ্ছে তোমার ওই যে শসা, টমেটো আর হচ্ছে একটা ডিম, তো সেগুলো ছুলিয়ে নিচ্ছি খাবো জন্য। আচ্ছা চলো, তোমাদের অনেকেরই এই কোশ্চেন অনেক দিন থেকে শুনছি, কিন্তু আমার বলাই হচ্ছে না আমি কেন বেবি নিচ্ছি না, নাকি আমার কোনো সমস্যা আছে। তো আজকে তোমাদের আমি সব কিছু খুলে বল বলবো। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে, প্রথমত ব্যাপার হচ্ছে দেখো, এগুলো নিয়ে আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় কোনো কথাই বলি না, তোমরা দেখো কোনো দিনও কিন্তু কোনো কিছু বলি না। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে সব হচ্ছে ভগবানের কাছে, আমরা যে ভগবান বিশ্বাসী, আমরা সব হচ্ছে ভগবানের কাছে, ভগবান যখন যেটা চাবে তখন সেটা ভগবান করবে। হ্যাঁ, প্রথম কথা গেল এটা। আর দ্বিতীয় কথা গেল, অনেকে দেখবে যে বিয়ের এক মাস পরে প্রেগনেন্ট হয়, আবার অনেকে দেখবে বিয়ের দু মাস পরে বা দুই বছর পরে বা পাঁচ বছর পরে বা সাত বছর পরে, হুম, তো এরকম হয় দেখবে আর কি আছে। তো অনেকের এরকমই হয় যে তাদের প্ল্যানিং থাকে আর কি বেবি নেওয়ার, তো বিয়ের এক বছর পরে প্ল্যানিং থাকে বা দু বছর পরে প্ল্যানিং থাকে, তো তখন তারা নিয়ে নেয়। আবার প্ল্যান করেও কোনো জীবনে কোনো কিছু হয় না, সেটাও তোমরা জানো। অনেকের আবার হুট করেও হয়ে যায়। হুম, তো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে তোমরা এখন আমাকে বলছো যে দিদিভাই একা একা কীভাবে থাকো, তুমি একটা বেবি নিয়ে নাও তাহলে তোমারও ভালো হবে, যেহেতু এতদিন বিয়ে হয়ে গেল, কোয়ার্টারও গেলাম না, আর এই তোমাদের দাদাভাইয়েরও তো ছুটি বছরে সেই দেড় মাস আসেই না, তোমরা তো দেখোই, মানে এই প্রায় দেড় বছর হয়নি আমার বিয়ে হওয়ার হওয়া হওয়া তো সারা জীবন তো মানে একাই আছি। অন্য ফোর্সে যেমন তিন মাস করে ছুটি থাকে, তারা তিন মাস করে এসে থেকে যায়, তোমাদের দাদাভাই তো সেই দেড় মাস আসে, তো দেড় মাস আসে কি আর জীবনটা একদম আমার মানে বেরঙ্গিন হয়ে যাচ্ছে দিন দিন। তো তার জন্যই অনেকেই বলছো দিদিভাই নিয়ে নাও আর কি। হ্যাঁ, তো তোমাদের এটাই বললাম আর কি যে যখন ভগবান চাইবে অবশ্যই তোমাদের আমি সুখবর দেবো, বা যাই হোক যখন এগুলো নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না। হ্যাঁ, কারণ এগুলো নিয়ে কথা বললে আমার আবার একটু কেমন কেমন লাগে জানি, মানে অনেকে বলে না যে প্ল্যানিং করছি নেবো এটা ওটা, এটা এটা কীরকম লাগে না শুনতে বলো, তাই না? একটা কেমন জানি আমারই মনে হয় যে এগুলো কেমন, এগুলো কী কথা। আর আমি এগুলো নিয়ে কোনোদিনও কোনো ভিডিও বানাতে চাই না বা বলতেও চাই না তোমাদের। হ্যাঁ, তো তবু অনেকেই যেমন আমার শুভাকাঙ্ক্ষী আছো, যেমন আমার আমার হেটার্সরা আছো কমেন্ট করো তাদের রিপ্লাই দিই, তেমন আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছো কিন্তু তারাও কিন্তু আমার অনেক খোঁজখবর রাখো বা তারা তারাও চাও যে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিই। তো এই কমেন্টটা আমার অনেক দিন থেকে আসছে যে দিদিভাই কেন বেবি নিচ্ছে না, কি সমস্যা, ও আচ্ছা সমস্যা কিছু আছে নাকি। তো এখন সমস্যা কিছু আছে নাকি সেটা তো আমি বলতে পারবো না। যদি কোনো টাইমে কোনো কিছু সমস্যা হয় বা কিছু, অবশ্যই তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি, মানে আমার কিন্তু তোমরাই ফ্যামিলি আর কি। হ্যাঁ, একটা যেমন আমার ফ্যামিলি আছে, আর একটা কিন্তু সোশ্যাল মিডিয়ার ফ্যামিলি হচ্ছে তোমরা। তো অবশ্যই তোমাদের জানাবো, হুম, তো সব কিছুই জানাই তোমাদের, এটা হয়তো জানাবো। তো দেখো এখানে হচ্ছে এখন আমি কি করলাম বলো তো, ওটা দুপুর টাইম ছিল, স্নান টান করে রেডি সেডি হয়ে নিলাম। আর সত্যি কথা বলতে বাবার বাড়িতে আসলেই না এই ড্রেসগুলো আমি পরতে পাই, অনেক শান্তি লাগে, কেন জানি না। কারণ হ্যাঁ, আমি শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, শাড়ি পরতে, কিন্তু মানে শাড়ি পরতে পরতেও এক টাইমে হচ্ছে বিরক্ত লাগে। শাড়ি কিনতে যেমন পছন্দ করি, পরতেও তেমন পছন্দ করি সত্যি কথা বলতে। আর হচ্ছে ওখানে তো এই ড্রেসগুলো সত্যি কথা বলতে আমাদের তো গ্রামে বাড়ি, যেহেতু বাবার বাড়ি, বাবার বাড়ি তো সব চলে তোমরা জানোই, হ্যাঁ, শ্বশুর বাড়িতে কিছুই চলে না। তো এই ড্রেসগুলো আমার বিয়ের আগেরই এখানেই আর কি ছিল, আর এসে এসে কিন্তু এখানে এই ড্রেসগুলোই পরি, আমার ভালো লাগে। কারণ শাড়ি নাইটি, নাইটি তো আমার দেখতে ইচ্ছা করে না, তোমরা কি বলবো আর, কিন্তু নাইটি পরতে হয় ওখানে, মানে ভালো করে কাজ, মানে নাইটি পরলে একটা কি বলো তো কাজ করা যায় সব, মানে হুটহাট আর কি নাইটি পরা যায় আর কি। তো তার জন্যই কিন্তু ওখানে আমি নাইটি পরি। হ্যাঁ, না হলে নাইটি আমার দু চোখের বিষ, আমি নাইটি একদম দেখতে পারি না। তো এখানে দেখো সন্ধ্যার টাইম, আমরা সবাই নিয়ে নিয়েছি এখানে মুড়ি, মুড়ি তো না ওই চিড়ে ভাজা আর হচ্ছে মুড়ি। তো বোন দেখো ও টিউশন ছিল, ও টিউশন পড়ে বাড়িতে চলে এসেছে, আর এখন ও আবার তরকারি দিয়ে মুড়ি খাচ্ছে, মানে সবারই খাওয়ার একদম আলাদা। আর তোমরা বলো তো আমার আমাকে কি খুব মোটা মোটা লাগছে দেখতে? হ্যাঁ, আমি জানি দু তিন কেজি, দু তিন কেজি না দু কেজির মতন বেড়েছে। তো এই দু কেজি কমানো যে কতটা মানে কি বলবো আর খাটনির কাজ বলে বোঝাতে পারবো না। তবে আমি আগে এক্সারসাইজ করতাম, এই ঠান্ডার থেকে এক্সারসাইজ করা বাদ দিয়েছি, তো অবশ্যই আবার শুরু করবো এক্সারসাইজ। তো বলো আর কি, তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আর দেখো চশমা পরে নিয়েছি, মাঝে মাঝে চশমা পরতে ইচ্ছে করে, মাঝে মাঝে ইচ্ছে করে না, তো মাঝে মাঝে পরি, আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে। তো তোমাদের কমেন্টের আশা করছি রিপ্লাইটা দিতে পেরেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর কি কি জানতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা অনেকে এই জিনিসটাও জানতে চাও যে দাদাভাই কি তোমাকে মাসে মাসে টাকা পাঠায় কি পাঠায় না, বা ওর টাকা তুমি খরচ করো কি করো না, এই এগুলোও তোমরা অনেকেই বলো। তো তোমরা কি জানতে চাও এই জিনিসগুলো? তো জানতে চাইলে অবশ্যই তোমাদের কিন্তু বলবো আমি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।